আরে এখানে তো অনেকগুলো দোকান ভাড়া হবে। আরে এটা কার ছবি? ও এটা তো হচ্ছে কার যেন ছবি, আহ ফজলুল নূর তাপস। ও ও এখানকার মেয়রের ছবি। ও এখানে এতগুলো দোকান ভাড়া হবে। যাই হোক বন্ধুরা, এখানে কেউ যদি দোকান ভাড়া নিতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি এখানে ভাড়া কম টাকায় করে দিতে পারবো।
হ্যাঁ সাধারণ বড় ফাজলামি করিস না।
ও ওস্তাদ আপনি?
কেন আমি এই জায়গায় কতক্ষণ গাড়ি নিয়ে আসি তুই দেখতেছিস না?
হ্যাঁ দেখতেছিলাম, আমি আপনাদের দাদাকে ভাড়া দেখতেছিলাম, ভাড়া হইবে। এই জায়গায় কয়টা কাউন্টার হলি খুব ভালো হয়, বিশেষ করে গ্রিন লাইনের কাউন্টার হলি,
হ্যাঁ আমি বুঝতে পারছি গ্রিন লাইনের কাউন্টার হলে খুব ভালো হয়।
কারণ ওই পাশে যে জ্যাম, ওই পাশ থেকে গাড়ি বের করে আনাটা অনেক কঠিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঢাকা থেকে চিটাগাং যাব। তা বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো? অনেকদিন আমরা ইন্টারনেটের সাথে যোগাযোগ ছিল না, ইন্টারনেট না কি বলি, তোমাদের সাথে যোগাযোগ ছিল না, এই ইন্টারনেট ছিল না, ওয়াইফাই ছিল না, সেজন্য যোগাযোগ করতে পারিনি, খুবই দুঃখ কষ্ট গেছে আমাদের জীবনটা। যাই হোক, তোমাদের সাথে আবার একটু একটু করে কানেক্ট হতে পেরেছি, খুবই ভালো লাগছে। ওস্তাদ এবার বাকিটা আপনি বলেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সএমটি টিউ গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা যাব ঢাকা থেকে চিটাগাং অনেকদিন পরে। আর ভাই আরেকটা কথা ফার্স্টেই বলে নিচ্ছি ভাই, তোমরা অনেকে মনে করো যে এই ম্যাপে বিভিন্ন জায়গায় রিকোয়েস্ট করা, কারণ আমি বর্তমানে যে ম্যাপটা খেলছি সেটা সব জায়গায় নাই রে ভাই। তাহলে আমাকে অনেক ওল্ড ভার্সনে চলে যেতে হবে, যেমন ওয়ান পয়েন্ট থ্রি সিক্স চলে যাবে, সেখানে সব কিছুই আছে, সব ম্যাপে মানে সব কটা জায়গায় মোটামুটি আছে। কিন্তু এই নতুন যে ম্যাপ ভি ফাইভ যেটা, সেটা কিন্তু সব জায়গায় নাই, যে কারণে অনেকের রিকোয়েস্ট আমি রাখতে পারতেছি না। যেমন অনেকে বলে ভাই নারায়ণগঞ্জ থেকে সুনামগঞ্জ, ওইসব জায়গাগুলো হয়েছে কি যে সুনামগঞ্জ নাই, আবার সিলেট আছে, নারায়ণগঞ্জ নাই। তারপর দেখা যাচ্ছে চিটাগাং থেকে লক্ষ্মীপুর, ভাই চিটাগাং আছে লক্ষ্মীপুর নাই। তারপর দেখা ঢাকা থেকে খুলনা যাওয়ার কথা বলে ভাই এই ম্যাপে ঢাকা থেকে খুলনা, ঢাকা আছে খুলনা নাই। এরকম অনেক জায়গায় বিশেষ মানে বিশেষ বিশেষ জায়গা অনেকগুলো জায়গা এখনো আপডেট করা হয়নি, যে কারণে আমি যেতে পারতেছি না, এটা আমি বলে রাখছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ এখন ওয়ান পয়েন্ট থ্রি সিক্স অনেকদিনই খেলছি, এখন to one point four two one point four four আরও আপডেট যে ভার্সনগুলো সেগুলো খেলবো। কারণ এখন যে নতুন ম্যাপ সেই ম্যাপটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর টু থেকে ফোর টুতে সাপোর্ট করে, আবার ওয়ান পয়েন্ট থ্রি সিক্সে সাপোর্ট করে। কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি সিক্সে যেহেতু আমার লাভ নাই, কারণ ওয়ান পয়েন্ট ফোর টুতে অনেক নতুন নতুন বাস মোড আছে, ওয়ান পয়েন্ট ফোর ফোরে অনেক বাস মোড আছে। যাই হোক বন্ধুরা কথা বাড়াবো না, let's go করবো। ভাই রিকোয়েস্টে যাবো জাইম ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে চিটাগাং যাওয়ার কথা বলছে, গ্রিন লাইনের বাস কিনে, কথা বাড়াবো না, let's go,
ওস্তাদ স্টার্টিংটা আপনিই করবেন তাই না?
আমি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাবতলী থেকে কিন্তু রওনা দিয়ে দিলাম সুন্দরভাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের গাড়ি, আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। এই যে আমাদের গাড়িটাকে দেখে নাও, গ্রিন লাইনের গাড়ি, গাবতলী বাস টার্মিনাল সামনে। বাই বাই টাটা দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ বাড়াই যান, আমাকে কিন্তু চালাতে।
আরে পুরো রাস্তাই তো পড়ে আছে তোর জন্য।
ওকে ওকে ওস্তাদ। আরে আল্লাহ, রাস্তা গায়ে তো বুকিং করলেন ওস্তাদ।
কাটা নাই
কাটা নাই মনে হচ্ছে ওস্তাদ। আচ্ছা যান দেখে কি জ্যাম, আস্তে আস্তে যান, ক্লিয়ার আছে ওস্তাদ।
জাইম ইব্রাহিম ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি হচ্ছে চিটাগাং শহরে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তো ভুল করে ভাই জ্যামের রাস্তায় ঢুকে পড়ছি ভাই, খুব
এই জন্যই বললাম ডান দিকের রাস্তা একদম ফাঁকা ছিল ওস্তাদ। কি কাজটা করলেন, এখন কি হবে না?
কি আর হবে, ব্যাকে যাওয়া যাবে?
ব্যাকে যাবেন?
ব্যাকে যেয়ে লাভ হবে না, গাড়ি চলে আসে।
না না লাভ হবে, লাভ হবে, যান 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 যান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতদূর পথ আসার পরও ভাই আমাদেরকে ব্যাকে যাওয়ার লাগতেছে। আর বাম সাইডের রাস্তাটা ফাঁকা আছে দেখো ভাই, আর ভাই ডান সাইডের রাস্তা একেবারে মানে ডান সাইড বলতে ভাই দেখো এই পাশের রাস্তা প্রচুর জ্যাম, যে কারণে আমাদেরকে আবারও ব্যাকে যেতে হবে। আমি ভুল করে ফেলছি শয়তানপুরের কথা না শুনে।
হ্যাঁ এই জন্য ওয়ান অনলি শয়তানপুরের হাতে বাসটা ছেড়ে দেন, দেখেন কিভাবে নিয়ে যায়।
আরে ভাই তুই তো চালাবি সারা রাস্তা।
এই জন্যই তো শুরুতে ভুল করেছেন ওস্তাদ। যাই হোক যান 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 ওস্তাদ, ক্লিয়ার আছে, যান হালকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ব্যাক মারেন ব্যাক মারেন, গাড়ি নাই এখনো, গাড়ি নাই, হালকা হালকা যাবে, ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, হালকা যান হালকা যান হালকা যান। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে, ফুল কাটে ফেলেন। হ্যাঁ ওস্তাদ হালকার পথে টান মারেন টান মারেন। হ্যাঁ ওস্তাদ যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়ান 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 বাড়ান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু আমি ভাই আবারও শয়তানপুরের কথায় কিন্তু মোটামুটি ভাই রাস্তা ফাঁকা পেয়ে গেলাম। আর ভাই জ্যাম জালি সব রাস্তার সামনে ভাই, এদিক থেকে গেলে ভাই আমার মনে হচ্ছে কোনো ঝামেলা হবে না।
এই জন্যই তো মানে আর কি বলবো, আমাদের মানে ছোটখাটো ওস্তাদদের কথা শুনতে হয়। দেখেন ওস্তাদ ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে সারাদিন লেগে যাবে।
ঠিক ঠিক। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করলাম আবারও বন্ধুরা। পাঁচশো উনপঞ্চাশ কিলোমিটার এখান থেকে হচ্ছে চিটাগাং শহর। ভাই সাব গ্রিন লাইনকে নিয়ে যাচ্ছি, জানি না আজকে পার্ট ওয়ান টু থ্রি হতে পারবে কিনা। যাই চালায় যাই ভাই, বাসের গতি বেশি ভালো না, মোটামুটি যে গতি পাই সেই গতি নিয়ে ভাই পাঁচশো উনপঞ্চাশ ছেচল্লিশ কিলোমিটার যাওয়াটা অনেক কঠিন। যাই হোক আস্তে ধীরে ধীরে আমরা যাবো। আজকে আমরা জাইম ইব্রাহিম ভাই রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ স্লো, বরাবর হালকার পথে যান। হ্যাঁ ঠিক আছে, এই যে আমাদের গ্রিন লাইন আছে, বাড়া যান আস্তে আস্তে, হালকা ইন্ডিকেটর মেরে মেরে যান, ক্লিয়ার আছে, বরাবর গ্রিন লাইন আছে, হালকার পথে যান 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 যান, ক্লিয়ার, হালকা হালকা যাবে যাবে মেরে যান, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, এসআর প্লাস আছে, বাই ইন্ডিকেটর মেরে দিয়ে যান, ক্লিয়ার। হ্যাঁ তো গুড গুড ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, সাবাতে নিয়ে গাড়ি আছে তাই, বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে।
আরে রাস্তাতে তেমন জ্যাম নাই।
এখন জ্যাম নাই, জ্যাম চলে সব সামনে থাকবেন ওস্তাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু যাচ্ছি বন্ধুরা। আমি আমি কিন্তু চালাচ্ছি না, চালাচ্ছি আমার ওস্তাদ। আমি চালাবো, একটু পরেই চালাবো।
তো বন্ধুরা আমরা কল্যাণপুর চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কল্যাণপুর ছেড়ে এখন যাচ্ছি বন্ধুরা। এখন আমরা কল্যাণপুর ছাড়বো। দেখতে পাচ্ছ বাম সাইডের ম্যাপে কিন্তু কল্যাণপুর ডিসকভার হয়ে গেছে। প্রচুর প্রচুর গাড়ি দেখা যাচ্ছে ভাই সাহেব রাস্তায়, অনেক গাড়িকে কিন্তু আমরা ওভারটেক ফোভারটেক দিয়ে কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা। আজকে আমি চালাচ্ছি কিন্তু।
আরে ওস্তাদ চালান না, কে বলেছে আপনি চালাচ্ছেন না?
হ্যাঁ মাঝে মাঝে তো আপনার তো চালাতে ইচ্ছা করে ওস্তাদ। এসবি সুপার ডিলাক্সের পিছনে থাকতেন, তারপর শুধু শুধু আবার ইয়ে করলেন কেন?
আরে মাঝে মাঝে একটু তাফালিং করতে হয়। আমরা এখন লন্ডন এক্সপ্রেসকে ওভারটেক দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা যাচ্ছি জাইম ইব্রাহিম ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে চিটাগাং চিটাগাং। যারা যারা আমাদের channel Game Bd two point zero boss gamer channel Game Bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। আমরা এখন সিগন্যালে পড়ছি, এটা সম্ভবত কল্যাণপুর ছাড়াই আসছি, শ্যামলীর এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওরে বাবা, পিছনে কি চাপ দেখেছেন ওস্তাদ?
আরে ভাই চাপ তো থাকবেই।
একেবারে গায়ে গায়ে লাগাই লাগাইছেন কেন? এই এসবি এসবি ওস্তাদ যান, ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, বাড়ান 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 বাড়ান, ঢাকা শহরে যান। হ্যাঁ বাড়ান বাড়ান, ক্লিয়ার। হ্যাঁ বাড়ান যান, লাইন বরাবর থাকেন। হ্যাঁ যান যান, ক্লিয়ার।
তো বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আস্তে আস্তে গুটি গুটি পাই কিন্তু আমরা ঢাকা শহর ছাড়ছি। এখনো ঢাকা শহর ছাড়াতে পারিনি বন্ধুরা। শ্যামলী পার করে আসলাম, কল্যাণপুর পার করে আসলাম, আমরা এখন কলাবাগানের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ কলাবাগান গোল চত্বর এসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গোল চত্বর করে সোজা দিয়ে ফ্লাইওভার ইউজ হবে ওস্তাদ।
না
ও আচ্ছা ঠিক আছে ওস্তাদ,
আস্তে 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 যাই,
আস্তে আস্তে স্লো স্লো বাড়ান। এটা কিরা শ্যামলী বৌদি আস্তে আস্তে ক্লিয়ার আছে, বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন, ক্লিয়ার।
আস্তে নেই আস্তে নেই।
শ্যামলী বৌদি ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ শ্যামলীর মধ্যে আমি দেখছি
চালান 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 চালান।
পাঁচশো সতেরো কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। এখন আমরা সামনে যাত্রাবাড়ি ফ্লাইওভার, যাত্রাবাড়ি ফ্লাইওভার আমরা ইউজ করবো না, আমরা নিচ দিয়ে যাবো, নিচ দিয়ে যেতে হবে আমাদেরকে আজকে।
আজকে আমাদের তেমন টাকা পয়সা দেয়নি, এই জন্য আমাদের নিচে যেতে আছে, তাই না ওস্তাদ?
হ্যাঁ ঘুরে যা, ক্লিয়ার, হালকা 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 পরে যা, হালকা।
এই তো ওস্তাদ যান যান যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে।
আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করতেছি না, নিচ দিয়ে যাচ্ছি বন্ধুরা। সায়দাবাদ বাস টার্মিনালের একদম কাছে চলে আসছি, সায়দাবাদ বাস টার্মিনালের সামনে যাবো। ওখানে আমাদের কোনো যাত্রী নাই, আমরা মোটামুটি গাবতলী থেকে মোটামুটি যাত্রী নিয়ে কিন্তু আমাদের যাত্রা করছি। আমাদের আরামবাগে কোনো যাত্রী নাই, সায়দাবাদ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা থেকে চিটাগাং। মতিঝিল বামসাইডের ম্যাপে দেখা গেল সায়দাবাদ ডিসকভার হয়ে আছে, বাস টার্মিনালের সামনে দিয়ে যাবো। এদিকে একটু চাপ চুপ কমই আছে।
এইদিকে তো প্রচুর মারামারি হয়েছিল তাই না ওস্তাদ?
হ্যাঁ ঠিক বলছিস তুই।
আহ ভালো হয়েছে উপর দিয়ে যায়নি, উপর দিয়ে তো সেই ইয়ে ভাঙা।
হ্যাঁ হ্যাঁ তা সায়দাবাদ বাস টার্মিনাল পার করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে
ওস্তাদ স্লো ক্লিয়ার, আকিব বরাবর থাকেন, ফুল কাটবে, বরাবর যান বরাবর যান, আকিব বরাবর থাকেন, হালকার মধ্যে চাপ দিবে আস্তে যাবে যাবে ওস্তাদ, ক্লিয়ার। বরাবর রাখেন বরাবর রাখেন, বেরো যান বেরো ওস্তাদ বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। এসবি ঢুকছে, ডান ইন্ডিকেটর মারেন, ডান ইন্ডিকেটর দিয়ে ঢোকায় চাপ দিয়ে যান। হ্যাঁ বেরো যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ। বাই মারেন ইন্ডিকেটর, হালকা চাপ দিয়ে বেরো যান, কোনো যাত্রী না এখানে ওস্তাদ, বেরো যান, ফুল কাটবে। যাত্রা বাড়িকে এখন বাই বাই টাটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
নেই।
স্লো ওস্তাদ, ক্লিয়ার, হালকা আস্তে আস্তে কাটবে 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 কাটবে। দেখে শুনে ডান দিক বাম দিক খেয়াল করে চালান। হ্যাঁ ওস্তাদ, slow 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 slow, হালকা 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 হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, যান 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 যান
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এইটাকে পুরায় দেওয়া হয়েছে, এটা গেমের মধ্যে দেওয়া হয়নি, এমনি বাস্তবে কিন্তু পুরায় দেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা জানো যে এখানে ভাই আন্দোলন হয়েছিল ভাই, সেই সময় ভাঙচুর চালানো হয়েছে। যাই হোক বন্ধুরা, আমরা ভাঙচুর চাই না, আমরা শান্তি চাই। যে কারণে ভাই খুবই খারাপ লাগলো ওই ফ্লাইওভারটা ইউজ করলে ভাই ভাঙা এটাতে মনে পড়বে বারবার, কারণ আমরা দেখছি যে হানিফ ফ্লাইওভারের ওই জায়গাটাকে পুরায় দেওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা। এখন কিন্তু আমরা কাঁচপুরের দিকে যাচ্ছি, আমরা ঢাকা শহরকে বাই বাই টাটা দিয়ে দিয়েছি। আহ সামনে হচ্ছে কাঁচপুর ব্রিজ পড়বে। এখন আমরা
ওস্তাদ, বাম দিয়ে থাকেন কিন্তু, হ্যাঁ বাম দিয়ে থাকেন, সাবধান, এই জায়গাটা খুব ভয় লাগে, আমি তো প্রত্যেকবার এখানে এসে ভয় পেয়ে যাই, এখন আমার মুখস্থ হয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ বুঝতে তো হবেই। আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু বেশ অনেক দূর চলে আসছি বন্ধুরা। এখন কাঁচপুর ব্রিজের দিকে যাচ্ছি। ছয় ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগবে আমাদেরকে চিটাগাং পৌঁছাতে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাসটার গতি যদি আর একটু বেশি হতো ভাই তাহলে আমরা খুব সুন্দরভাবে চালাতে পারতাম। যাই হোক, চারশো বিরাশি কিলোমিটার দূরে আসছি, ছয় ঘন্টা আঠারো মিনিটের মতো আমাদের সময় লাগবে।
ওস্তাদ এই জায়গায় রাস্তা ফাঁকা আছে, আপনি সুন্দরভাবে বুঝে শুনে হ্যাঁ ঘুমায় ঘুমায় চালাতে পারবেন।
না রে ভাই, ঘুমা চালাতে গেলে আমি বিপদে পড়ে যাই।
বরাবর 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 ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে স্যার, হালকা হালকা যান। খুব সুন্দরভাবে যাচ্ছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছি। ইয়া!
যাই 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 যাই, ক্লিয়ার।
আরে ওস্তাদ, সামনে হানি প্রেমে ওভারটেক দিতে পারতেছেন আপনি,
এই তো ওভারটেক দিয়ে দিলাম।
কতক্ষণ আর আমাদের আটকে রাখবে ওস্তাদ। বরাবর যান, আস্তে চাপ দিয়ে রাখেন, চাপ দিয়ে রাখেন রাস্তায়, এখানে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, ক্লিয়ার। সে লাইনের ওভারটেক দেন, ক্লিয়ার। বরাবর বরাবর বরাবর, হানিফ আছে কিন্তু, খেয়াল লাগে যান, হানিফ আছে, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার। ফাঁক দিয়ে বেরো যান, ফাঁক দিয়ে বেরো যান, আগমনি আছে, আগমনি আছে, বড় যান, বড় যান, ক্লিয়ার।
তো বন্ধুরা কাঁচপুর ব্রিজের একদম কাছে চলে আসছি। এদিকে একটু চাপ চুপ থাকবে ভাই, চাপ চুপ না হলে ভাই জ্যাম জেলি না থাকলে ভাই রাস্তাঘাটে ভালো লাগবে না। রাস্তা দিন রাস্তাঘাট ফাঁকা ছিল ভাই, এখন আবার জ্যাম জেলি হওয়াতে ভাই রাস্তাঘাট খুব পরিপূর্ণ পরিপূর্ণ ভাব এসে গেছে।
বরাবর যান, বরাবর যান,
বন্ধুরা কাঁচপুর ডিসকভার হয়ে গেছে। কাঁচপুরে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও কিন্তু। আর আজকে আমরা ইব্রাহিম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, জাইম ইব্রাহিম ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে চিটাগাং এর উদ্দেশ্যে।
বরাবর বরাবর বরাবর। হানিফ ওভারটেক দিচ্ছে, ন্যাশনাল ওভারটেক দিচ্ছে, আপনি ওভারটেক মারেন।
ওস্তাদ সময়টা চেঞ্জ করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ করে এখানে তখন চারটা বাজে ভাই, আমরা টাইমটা চেঞ্জ করে দেবো, তা না হলে ভাই রাত হলে ভাল লাগে না ভাই, দিনের বেলা চালায় মজা।
বরাবর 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 গ্রিন লাইন আছে, আমাদের গ্রিন লাইন আছে, খেয়াল করে চালান। আরে কি হলো ওস্তাদ?
আর এখানে
ও গ্রিন লাইন, বিআরটিসি বিআরটিসি গ্রিন লাইন মনে করেছে।
আসতে নেই।
হ্যাঁ যান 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 যান, বরাবর বরাবর রাখেন, ক্লিয়ার। হানি বরাবর থাকেন, হানি বরাবর থাকেন, যান যান যান, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, জানাবে ক্লিয়ার। ভাই গাড়ি ভাই লাগুন আছে, চাপ দিয়ে বেরো যান, চাপ দিয়ে বেরো যান।
তো বন্ধুরা আমরা এবার আমরা মেঘনা ব্রিজের ওদিকে যাবো। মেঘনা ব্রিজ সামনে মেঘনা ব্রিজ পড়বে, চারশো একান্ন কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel K B D two point zero boss আমার চ্যানেল কেবিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কিন্তু আমরা মোটামুটি সুন্দরভাবে কিন্তু ভাই মেঘনা ব্রিজের দিকে যাচ্ছি। তো বন্ধুরা আস্তে ধীরে ধীরে আমরা মেঘনা সেতুর দিকে যাচ্ছি। আমরা আমাদের যে টাইম সেটা চেঞ্জ করে দেবো মেঘনা সেতু পার হওয়ার পরে। বিকেলে সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পরিবেশটা দেখতে দেখতেই কিন্তু আমরা যাচ্ছি। আজকে আমাদের গাড়ি কিন্তু গ্রিন লাইন স্ক্যানিয়া বন্ধুরা। জাইম ইব্রাহিম ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে চিটাগাং। চিটাগাং বেশ অনেক দূরের পথ ভাই, এই গ্রিন লাইনের স্পিড যদি অনেক বেশি হতো ভাই তাহলে মোটামুটি আমরা আরো জোরে চালাতে পারতাম। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা আসছে, ধীরে ধীরে কিন্তু আমরা আগায় যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে।
ঠিক বলেছেন, আমার আর চালানো মনে হয় হবে না ওস্তাদ।
হবে হবে হবে,
ওস্তাদ ভাই টিকাটা দেন।
হ্যাঁ এই তো ভাই টিকিট দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের এখানে একটা ডিপো আছে বন্ধুরা, সেই ডিপোর এখানে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ এইবার
তো বন্ধুরা এবার আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা ব্যস্ত হয়ে গেছে ভাই বাস চালানোর জন্য, দেখতে পাচ্ছ এটা আমাদের গ্রিন লাইনের একটা ডিপো ভাই, এখানে গাড়িটা রাখা হয়। যাই হোক
তো বন্ধুরা চলে এসেছে ওয়ানালি সাধন বড়। এখন গাড়িতে উড়া তুলে দেবে সেই ওয়ানালি বড়। আজকে আমাদের ওয়ানালি রিফাত বড় ভাই চালিয়েছে ঠিকই, কিন্তু এখন আমি চালাবো। ওস্তাদ টাইমটা চেঞ্জ করে দেন।
আচ্ছা আচ্ছা আমি ঠিক আছে, আমি টাইমটা চেঞ্জ করে দিচ্ছি, তো টেনশন করার কিছু নাই।
হ্যাঁ তো ভুল দেখে ফেলাইছেন
হ্যাঁ আমি ভুল করে ফেলছি, যাই হোক ভুল মানুষ, আরে বারবার একই ভুল কেন হচ্ছে?
আপনি ঠিক মতো। ওই যে আমি বলছি না, শত্রুতামি করেছেন আমার সাথে।
আরে না তোর সাথে আমি কেন শত্রুমি করবো?
আ দশটা বাজে গেছে, দশটা বাজে গেছে বন্ধুরা। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে এখন বের হয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ গাড়ি ফাড়ি আছে, ওরে বাবা গাড়ি হালকার মধ্যে বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওয়ান অনলি যখন গাড়ি চালায় তখন কিন্তু তাফালিং মাফালিং শুরু হয়ে যায়। সেরকম তাফালিং মাফালিং ভাব দিয়ে কিন্তু আমি আমার গাড়িটা যাত্রা করলাম। সামনে মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজ দেখবো, মেঘনা ব্রিজে উঠবো, তারপরে দাউদকান্দি ব্রিজ উঠবো। সামনে একটা গ্রিন লাইন,
আস্তে আস্তে ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, হালকা ক্লিয়ার, বরাবর যা বরাবর যা,
হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার আছে, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ।
এই যে একটা গ্রিন লাইন ম্যান আর আমরা রেজখানিয়া, এই দেখো পার করে দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ অবশেষে অবশেষে পার করে দিয়ে কিরকম ওভারটেকিং দিচ্ছে। একটু আগে ওয়ানলি রিফাতপুরের ওভারটেকিং দিয়েছে আমার ওস্তাদ, আর আজখন আমি দিচ্ছি কেমন শুধু তাই দেখো। আমার চালানোর সাথে কারো চালানোর কি তুলনা হবে? হবে না। আমি যখন সুস্থ থেকে অসুস্থ ভাব করি বাসকে নিয়ে।
বাহ বাহ, বরাবর ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা রাখ হালকা হালকা।
বাবা মেঘনা ব্রিজের এখানে এত জ্যাম জালি কেন?
আরে ভাই জ্যাম জালি থাকবে না, অনেকদিন পরে রাস্তায় সব গাড়ি নামছে।
আ আচ্ছা জাইম ইব্রাহিম ভাই কেমন আছেন? আপনার রিকোয়েস্টে কিন্তু যাত্রা করতেছি। যাই হোক, ওইদিকে জ্যাম জালি বেশি, সেখানে এদিকে জ্যাম জালি কম, সেদিক দিয়ে চলে যাই।
বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি ভাই আমাদের কাঙ্ক্ষিত
আরে বাবা, এই জায়গায় আবার কি?
আমাদের কাঙ্ক্ষিত ভাই মেঘনা ব্রিজে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন টোল ফল দেবো।
আরে এদিকে একটা টোল ঘর এখনো ফাঁকা পড়ে আছে। আহ এখন আমরা সুন্দর করে বের হয়ে যাবো। ওয়াও, প্রচুর প্রচুর গাড়ির কালেকশন, প্রচুর প্রচুর গাড়ি এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ। এই তো সুন্দর করে চলে যায়, ডানু ভাই গাড়ি চলে, ওই মামা আছে, কোনো ব্যাপার না।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার। বন্ধুরা মেঘনা ব্রিজ পার হয়ে যাচ্ছি।
আরে ওস্তাদ, মেঘনা ব্রিজে তো উঠতেই পারলাম না, তা পার হবো কিভাবে?
আরে ভাই সব রাগ করিস না,
রাগ করছি না স্যার, চলো দেখে শুনে ঢোকা গাড়ি।
যা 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 আসতে।
হ্যাঁ সুন্দর জায়গা, বিশাল মেঘনা ব্রিজ বন্ধুরা, বিশাল মেঘনা নদী। এ মাথা আমাদের কিছুই দেখা যায় না, শুধু দেখা যায় আমাদের, আমরা যখন গাড়ি চালাই তখন আমাদের দেখা যায়। ও আর শয়তান ব্রো।
হ্যাঁ হ্যাঁ বুঝছে বুঝছে, ওয়ান শয়তান পুরো যাত্রা করতেছে, এটা সবাই বুঝছে।
এই তো ঠিক আছে ঠিক আছে,
আস্তে আস্তে ধীরে ধীরে আমরা মেঘনা ব্রিজটা পার করে দিব, মানে পার হয়ে যাবো। এরপর দাউদকান্দি ব্রিজ পড়বে বন্ধুরা। আস্তে আস্তে যাই।
সুন্দর রাস্তা, এরকম রাস্তাঘাট ফাঁকা থাকলে তো চালাই মজা ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, চাকা রাস্তাঘাট এরকম ফাঁকা থাকবে সবসময়।
এখনো তো অনেকে ভয়ে বাস ট্রাক বের করছে না, আমাদের কি সাহস দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ আমাদের অনেক সাহস।
আরে সেনাবাহিনীর নৌবাহিনীর বাস এত দুর্বল হয়ে গেল কেন? আমি চালালে তো নৌবাহিনীর বাস তো ভেঙে চুরে দৌড়তো। আসল কথা হচ্ছে ওরা চালাতেই পারে না। যাই হোক, অবশেষে মেঘনা ব্রিজটা পার দিয়ে দিলাম আমরা। আরে শালার লেগুনা কি চাপটা দিয়ে গেলি আমারে।
আরে ভাই লেগুনারা তো ভালোই চাপ দিচ্ছে।
হ্যাঁ গাড়ি আছে, ট্রাক আছে, ট্রাক আছে,
লেগুনা তোরে চাপ দিল শয়তান ব্রো, কি একটা অবস্থা
দেখতে পাচ্ছি তো, চাপ দিয়ে গেছে, আর কি করবো, কিছু করার নাই। যাই হোক, ওরেও আমি একটা চাপ দিয়ে দিলাম।
ভাই, তোর চাপেও ভয় পাইনি।
সেটা আমিও জানি যে ও আমার চাপে ভয় পায়নি ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার রাখ, আস্তে আস্তে চালা।
আস্তেই তো চালাচ্ছি, জোরে আর চালাম কি, বাসে তো জোর নাই।
বেশি।
ঠিক কথা। হালকা। বন্ধুরা এখনো আমরা তিনশো চুরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি। যারা যারা আমাদের channel game radio by zero বসগঞ্জ channel game radio official blog এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি ভাই। দুই পাশের পরিবেশ দেখো ভাই, শুধু পরিবেশ দেখো ভাই, এত সুন্দর পরিবেশ, সেই পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছে আমাদের ওয়ান ওয়ানের সাথে।
শুধু ওয়ান ওয়ানের সাথে পুরো যাচ্ছে না, আরো অনেকেই যাচ্ছে ওস্তাদ।
হালকা।
এই সুযোগটা কাজে লাগাইছে প্রাইভেট।
আরে লাগাক না রে ভাই, লাগাক, আর তো কেউ তোকে ওভারটেক দিচ্ছে না।
পিছনে গাড়ি আছে অনেক।
থাক থাক, পিছনে গাড়ি থাক।
কি সুন্দর সবুজ মাঠ। আরে বাবা কি হলো, কিসে বাড়ি খেলাম
কিসে বাড়ি খেলি?
আমি তো বুঝতে পারলাম না, মনে হলো কিসের সাথে যেন বাড়ি খাইছি।
কোনো কিছুর সাথে বাড়ি খাবো।
ওস্তাদ কোন জায়গায় বেরোতে হবে?
আরে সেটা আমি জায়গা মতন বলবো।
ওকে ওকে ওস্তাদ ঠিক আছে। তেল ঠিক আছে, তেল নিয়ে কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই। গাড়ি অনেক পিছনে সব, সেজন্য আমার কোনো টেনশন নাই।
যা যা যা, বরাবর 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 বরাবর, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার আছে। আস্তে আস্তে, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, প্লাস্টিক এ
কি করলাম ওস্তাদ,
প্লাস্টিক মেরে দিছিস।
প্লাস্টিকই মারলাম শেষ পর্যন্ত। আমি বুঝতেই পারিনি যে লোকজন রাস্তার মাঝখানে চলে আসবে। বন্ধুরা আমরা দাউদকান্দি ব্রিজ চলে আসছি। কেটা কেটা দাউদকান্দি ব্রিজের আশেপাশে থাকো সেটা কমেন্টস করে জানাও। কিন্তু আমরা দাউদকান্দি ব্রিজ চলে আসছি। আমরা মেঘনা ব্রিজের টোল ঘরে দাউদকান্দি ব্রিজের টোল দিয়ে রেখেছি কিন্তু।
আস্তে, এবারে যা এবারে যা এবারে যা, হালকা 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 হালকা, ক্লিয়ার,
তুবা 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 লাইন
বরাবর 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 বরাবর, ক্লিয়ার। বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর মার, হালকা, ঠিক আছে, ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে। ইন্ডিকেটর দিয়ে রাখ, ডানে ইন্ডিকেটর দিয়ে রাখ। বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, হালকার পথে হালকার পথে, গুড।
দেখেছেন ওস্তাদ, ভালো ড্রাইভারদের টানই আলাদা।
হ্যাঁ ঠিক, আস্তে আস্তে আস্তে, হালকা,
ও দাউদকান্দি ব্রিজও পার হয়ে গেলাম। আজকে কিন্তু চিটাগাং শহরে যাচ্ছি বন্ধুরা। এখনো তিনশো আটান্ন কিলোমিটার আমাদেরকে যেতে হবে।
আস্তে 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 আস্তে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার।
আরে বরাবর ক্লিয়ার সব ভাবে যাচ্ছি ওস্তাদ, সেদিক ফাঁকা পাবো, বনালে সেটা করে সেদিক দিয়ে বেড়ে যাবে।
আরে কথা বলিস না,
তা বন্ধুরা আজকে আমরা পার্ট ওয়ান করবো, কারণ এই বাসটার সমস্যা হচ্ছে এই বাস নিয়ে ধীর গতির বাস তো এত দূর যেতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। ইব্রাহিম ভাই টেনশন করবেন না, আপনার ভিডিও কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। আরে আল্লাহ, আবারও মনে হয় মারছে,
আস্তে, কাটা কাটা কাটা, হালকা হালকা।
আর হয় না। মার্শালটা কি নষ্ট হয়েছে?
আরে না, মডেল মসজিদ হয়েছে দেখছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি ওস্তাদ, মডেল নষ্ট হয়েছে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা, মধ্যে বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার, যাবে। রাস্তা চাপা চাপা, রাস্তা চাপা চাপা, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা।
এই জায়গাটা অনেক সুন্দর, আমরা তো কুমিল্লার ধারের কাছেও আসতে পারিনি ওস্তাদ।
হ্যাঁ, কুমিল্লার ধারে কাছে আমরা এখন আসতে পারিনি।
ইন্ডিয়ান ট্রাক, ইন্ডিয়ান ট্রাক মালপত্র নিয়ে যাচ্ছে।
যাও যাও যাও, তুমিও যাও। তুমি তো আর ইন্ডিয়ান ট্রাক চালাচ্ছ না, তুমি তো এসি বাড়ি গাড়ি চালাচ্ছ।
আপনি বাড়ি বলে ফেলেছিলেন ওস্তাদ, গাড়ি চালাচ্ছি, গাড়ি, বাস বাস।
ঠিক আছে, এখনো আমরা তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। নেক্সট টাইম আমরা যখন জাইম ইব্রাহিম ভাইয়ের রিকোয়েস্টে আবারও চিটাগাংয়ের পার্ট টু শুরু করব, তখন আমরা বাসটা চেঞ্জ করব, তখন আমরা ডবল ডেকার নিয়ে আসবো। আজকে হয়তো নর্মালটা নিয়ে যাচ্ছি।
আরে বাবা রে, এখানে আবার কি হলো?
হ্যাঁ, আস্তে
জ্যাম জ্বালিয়ে এখানে পড়তে হবে।
আস্তে আস্তে আস্তে, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর।
হ্যাঁ খেয়াল করেছি, সব ঠিক আছে ওস্তাদ। তাজমহলের ছোট ভাই নূরমহলের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর হোটেল। হোটেল দেখতে দেখতে যেতে হয়, কিন্তু হোটেলে আর ঢুকতে পারি না।
এ এ পর্যন্ত তোরে কোনোদিন হোটেলে ঢুকায়নি এমন কোনোদিন হয়েছে?
না মানে আসলে
তোর আসলে নূরমহলে যাওয়ার খুব ইচ্ছা, তাই না?
হ্যাঁ মাঝে মাঝে ইচ্ছা করে তো নূরমহলে যেতে, কিন্তু ওইদিকের হোটেলগুলোর রান্না অনেক ভালো।
হ্যাঁ, তাহলে দেখছিস, তুই কিন্তু বদনাম করিস।
আরে ওস্তাদ, এখানে তো একটা নতুন হোটেল হয়েছে।
হোক,
আচ্ছা ঠিক আছে হোক, এসব আমাদের এখন দেখতে হবে না, দেখলে মাথা চোখ নষ্ট হয়ে যাবে। ও কোন জায়গায় যে আমার ওস্তাদ আবার বিরতি দেয় সেটাই হচ্ছে কথা। চিটাগাং যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই বিকেল থেকে শুরু করেছি, সকাল হয়ে গেল, মানে টাইম চেঞ্জ করে দিছি। হ্যাঁ লুলু বেকার,
ক্লিয়ার আছে
হ্যাঁ সাইকেল
বন্ধুরা। ময়নামতি ডিসকভার হয়ে গেছে, আমরা ময়নামতি চলে আসছি। কে কে ময়নামতিতে আসছে কমেন্টস করে জানা দিও কিন্তু। আমরা ময়নামতি শহরে এখানে
ডায়মন্ড হোটেল না বিরতি দেবো নাকি?
না না স্লো স্লো
এই যে ঢাকা, রামগঞ্জ, ভায়া লাকসাম, এগুলো হচ্ছে বিডি নেক্সট জেনে কোনো ম্যাপের কোনো লোকেশনেই নাই, যে কারণে বন্ধুরা আমি যেতে পারি না। তোমরা আমাদের মধ্যে কও, আমাকে আর আমার ওস্তাদরে যে কও ওই জায়গায় যাও ওই জায়গায় যাও। আমরা তো BD next gen V five দেখেছি, ভি ফাইভে তো আপডেট না, সেই জন্য সমস্যায় আমরা পড়ে গেছি। ওইখানে একটা ভালো হোটেল চলে গেছে মানে ওস্তাদ।
যাক, যা। তো বন্ধুরা, কুমিল্লার কাছাকাছি চলে আসছি আমরা, কারণ আমরা দাউদকান্দি ব্রিজ পাস করছি, মেঘনা ব্রিজ পাস করছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা হচ্ছে ময়নামতি পার করে এখন কুমিল্লার দিকে যাচ্ছি, কুমিল্লা পার হয়ে চলে যাব। তারপরে কিছু দূর যে আমরা যে আমাদের বিরতি নিব। তো
হ্যাঁ দেশটা ব্যান, হ্যাঁ হ্যাঁ দেশটা ব্যান, হ্যাঁ
যা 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 ক্লিয়ার আছে হালকা,
এই রাস্তায় সব দাপট দেখায়, ট্রাক আলা দাপট দেখায়, বাস আলা দাপট দেখায়।
যা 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 ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকার মধ্যে হালকার মধ্যে বাড়া যা, ক্লিয়ার আছে।
একটু বেশি রিক্স হয়ে গেলে হোটেল ওয়ালা আমাদের ডাকতেছে।
ডাকুক ডাকুক। কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাম সাইডের ম্যাপে কিন্তু কুমিল্লা ডিসকভার হয়ে গেছে। আমরা কুমিল্লায় চলে আসছি, এখন কুমিল্লা পার হয়ে আর কিছু দূর যাবো বন্ধুরা। এখানে ভালো ভালো কিছু হোটেল ছিল ভাই, হোটেলে বিরতি দিতে পারলাম না ভাই,
আরে ওস্তাদ, আপনি কিন্তু ইচ্ছা করলে বিরতি দিতে পারতেন, কিন্তু কেন বিরতি দিচ্ছেন না আমি তো এটাই বুঝতে পারছি না।
পারার দরকার নেই, তুমি চালাও।
আহারে হাই রে শিল আমাদের অপেক্ষায় ছিল, কি আর করবে, আমরা তো আর বিরতি খেলাম না।
হালকা হালকা।
এই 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 ব্রিজগুলো ভালো করে এই ব্রিজগুলোর তলায় শুধু পানি খায়।
বন্ধুরা কুমিল্লার বেরোয় যাওয়ার পরে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার নাম আমরা জানি না। কুমিল্লা পার হওয়ার পরে এই ব্রিজটা ব্রিজ সম্ভবত শাসনগাছার আগে এই ব্রিজটা পড়ে। বেরো বেরো বেরো, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা, আস্তে বরাবর ব্রেকে বা হালকার উপরে ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ, আস্তে।
আরে রাবিয়াকে কি লেগে গেল? সরি ম্যাডাম, ম্যাডাম না, যাই হোক রাবিয়াতে লাগাই দিছি আমরা, কিছু বললো না। আরে শালা, এই হোটেলে তো থেমেছিলাম কয়দিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামার দরকার নেই, তুমি চলো চলো চলো,
এখনো আমরা দুশো সাতানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, এখনো ফেনী শহরেই আসতে পারিনি, এখনো দুশো সাতানব্বই কিলোমিটার। দেখি ওস্তাদ কোন জায়গায় পার্ট টু মানে পার্ট ওয়ান শেষ করে আবার পার্ট টু শুরু করবে। সেদিন আমরা গ্রিন লাইনের ডবল ডেকার নেবো।
আস্তে আস্তে যা। তো বন্ধুরা আর কিছুক্ষণ আমরা চালাবো, চালানোর পরে হচ্ছে আমরা আমাদের পার্ট ওয়ান শেষ করব। আর হচ্ছে ইব্রাহিম ভাই আপনাকে বলে রাখতেছি আপনার পার্ট টু আসবে, দেখা যাচ্ছে কি ছয় সাত দিন পরে আসতে পারে, বলে রাখতেছি। কারণ দেখা যায় যে ভাই অনেকের ভিডিও থাকে যাদের ভিডিওগুলো দেওয়া হয় না, অনেকেই মাইন্ড টাইন্ড করে ভাই, সবার রিকোয়েস্টটা আসলে রাখা যায় না। ছয় সাত দিন পরে ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন ভাই। অনেক আবার অনেকের ভিডিও এত বড় বড় রুট নেন যে ভাই সেই রুটগুলো খেলা সম্ভব হয় না, পার্ট ওয়ান টু দিয়ে খেলাও সম্ভব হয় না ভাই, অনেক বড় রাস্তা। আর BD next gen V ফাইভে হচ্ছে সব জায়গা দেওয়া নাই, যে কারণে আমরা যেতে পারি না। যাই হোক জিএমটিতে আমরা চেষ্টা করবো যাওয়ার, অনেকের অনেক জায়গার রিকোয়েস্ট আছে। বেড়ে যা বেড়ে যা, বাম মেরে চলে যা, বাম দিয়ে দিয়ে চলে যা, বাম দিয়ে চলে যা, বাম দিয়ে চলে যা, হালকা হালকা, ঠিক আছে।
এই রাস্তায় ডান দিয়ে কোনো যাওয়া যেতে পারবে না, যারা ভাইরা চালাও এরকম এত বেশি ট্রাফিক দিয়ে তারা বাম মেরে চলে যাও। আর ট্রাফিক এই রাস্তায় অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। এমনি আমরা ট্রাফিক বাড়াই দিয়ে রাখি, কারণ ট্রাফিক বাড়াই না দিয়ে রাখলে জিনিসটা মজা লাগে না। এটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব আসে না। ফাঁকা রাখলে তো ফাঁকা তো ফাঁকাই, তাহলে তো আর মজা হলো না।
বেরো যা।
রয়্যাল হাবি সিলাই সব এরকম আস্তে আস্তে যাচ্ছে কেন ওস্তাদ? আরে ওস্তাদ আরেকটা হোটেল চলে গেল তো। নেক্সট আমরা যে হোটেলে পারবো সেই হোটেলে আমাদের বিরতি দেবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট আমরা সামনে যে হোটেল পাবো সেই হোটেলে আমাদের যাত্রা শেষ করবো, মানে পার্ট ওয়ান শেষ করবো, কিন্তু ঢাকা চিটাগাংয়ের পার্ট ওয়ান।
ওস্তাদ সামনে মনে হয় একটা হোটেল দেখতে পাচ্ছি মনে হচ্ছে, ম্যাপে তো তাই বোঝাচ্ছে।
আরে ওটা হোটেল,
আচ্ছা স্লো যান।
আমি যাবো কেন, তুই যা।
হ্যাঁ হ্যাঁ hotel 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 hotel. আরে ওস্তাদ পর পর দুটো হোটেল আছে ওস্তাদ, কোনটা যাবো?
আরে ভাই সাহেব এটা কি আর ওটা কি?
এটা ভালো না ওটা ভালো সেটাই তো বুঝতে পারতেছি না, ওটা কি হোটেল না অন্য কিছু?
আরে ওটা তেলের পাম্প।
ও তো বন্ধুরা অবশেষে আমরা হোটেলের মুখ দেখলাম, বিরতি দেখলাম। অলরেডি এখানে গ্রিন লাইনের একটা গাড়ি আছে, green view hotel, green view হোটেলে চলে এসেছি। এখানে তো গ্রিন লাইনের গাড়ি বেশি দেখতে পাচ্ছি আমরা।
তো বন্ধুরা অবশেষে আমরা গ্রিন ভিউ হোটেলে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা হোটেল, ছিমছাম হোটেল। এখানে আমরা আমাদের যাত্রীদেরকে ভাই একদিন থাকার ব্যবস্থা করব। ঠিক আবার ছয় সাত দিন পরেই এখান থেকে আমাদের পার্ট টুটা শুরু করবো। ইমরাইব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর হচ্ছে আমাদের পার্ট পাড়া মানে সরি পার্ট ওয়ান এখানে শেষ করছি এবং পার্ট টু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এখান থেকে ডবল ডেকার নিয়ে শুরু হবে ভাই। এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু দুই দুটো ডবল ডেকার আছে ভাই, এখানে যে কোনো একটা ডবল ডেকার নিয়ে যাবো। এখানে সেন্ট মার্টিনের গাড়ি আছে, আবার গ্রিন লাইনের তুবা লাইনের গাড়ি আছে। যাই হোক বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও। পার্ট টু খুব তাড়াতাড়ি চলে আসবে ছয় সাত দিন পরে। আল্লাহ হাফেজ।